আমি আমার সকলের একজন, আমি একজন রাজনীতিবিদ হিসেবে আমার অন্যান্য ধর্মের যারা আছে, অন্যান্য গোষ্ঠীর যারা আছে, আমি সকলের এই অধিকারটুকু আমি নিশ্চিত করতে পারবো এবং এই ধর্ম, এই জীবন ব্যবস্থা সেটা নিশ্চিত করে। স্পষ্ট একটি বিষয় হচ্ছে, মানে আমার জায়গা থেকে এটা বিশ্বাস যে এই যে নীতি নৈতিকতার জায়গাটুকু, এই মূল্যবোধের যে জায়গাটুকু, আমাদের না এই যে পুরো প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি থেকে শুরু করে অন্যায় অপকর্ম এগুলো ছড়িয়ে পড়েছে, আপনি এগুলোকে নির্দিষ্ট কোনো রুলস রেগুলেশন দিয়ে মানুষের এই মূল্যবোধকে জাগিয়ে তুলতে পারবেন না। কারণ এগুলো কোনো একটা নির্দিষ্ট, এই যে জিনিসগুলো, এগুলো আপেক্ষিক। আপনি বিভিন্ন প্যারামিটার সেট করলেন, সাইকোলজিক্যাল বিভিন্ন ধরনের তাদেরকে জ্ঞান দিলেন, প্রত্যেকটাই আপেক্ষিক। নির্দিষ্ট একটা জায়গায় সেটা অনেক বড় একটা ভ্যালু ক্রিয়েট করে, আরেকটা জায়গায় করে না। কিন্তু আমি আমার জায়গা থেকে যে জিনিসটা বিশ্বাস করি, আমার প্রত্যেক ধর্মে যারা আছে তাদেরকে যদি এই ধর্মীয় যে মূল্যবোধ, ধর্মীয় কোনো ধর্ম এক ধর্ম আরেক ধর্মকে ছোট করতে শেখায় না, কোনো ধর্মের এই মেসেজ নাই যে এক ধর্ম আরেক ধর্মের মানুষের অধিকারকে কেড়ে নিতে বলে কিংবা অধিকারকে ক্ষুণ্ণ করে। তাহলে আমার যদি আমার ডিটেলসে ডেপথে যেতে হবে না, আমার যদি কোর জিনিসটুকুর আইডিয়া থাকে, আমি আমার জায়গা থেকে বরং এটা মনে করি, আমার যদি এই যে ধর্মীয় নীতি নৈতিকতাটুকু থাকে প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে, ওটা বরং তাকে আরো সঠিক পথে থাকতে বেশি উদ্বুদ্ধ করে। কারণ ধর্মের জায়গাটা আপেক্ষিক না, ধর্ম একটা কনক্রিট। আপনি মুসলিম, আপনাকে ওই কুরআন, পবিত্র কুরআন বিশ্বাস করতে হবে। আপনি মুসলিম, আপনাকে সহিহ হাদিসগুলো বিশ্বাস করতে হবে, এটা কনক্রিট। সো এই জায়গাটাতে যদি আপনি বিশ্বাসী হয়ে উঠতে পারবেন, তাহলে একটাই প্রশ্ন, ধর্ম যদি মনে করেন যে আপনাকে সঠিক পথ দেখায়, সবার অধিকার নিশ্চিত করে, বরং এটা আপনাকে আরো ভালো জায়গায় রাখবে।
আচ্ছা, বুঝেছি। তার মানে আপ
সো সেই জায়গা থেকে আমি আমার জায়গা থেকে বরং মনে করি যে আমি আমার জায়গা থেকে ধর্মের প্রতি আমার ওই রেসপেক্ট অবশ্যই থাকবে একজন ব্যক্তি হিসাবে, এবং আমি সেটা মেনে চলার চেষ্টা করব। কিন্তু কখন আবার এটাও হবে না যে আমি ধর্ম আর রাষ্ট্রকে গুলিয়ে ফেলবো
মানে এটা আপনার কোনো পপুলার স্ট্যান্ড নয়, আপনার ধর্মীয় বিশ্বাস।
না।
আচ্ছা
দেখুন, মানে আমাদের প্রত্যেকের এই ধর্মীয় বিশ্বাসটা, মানে যারা এটা, মানে আমি যেটুকু বিশ্বাস করি আমি সেটুকু ধরেন সামনে নিয়ে আসি, না নিয়ে এসে বিভিন্ন ব্যাকডোর খেলা খেলার চেয়ে যেটুকু সত্যি সেটুকু স্বীকার করাটা আমি মনে করি আরো বেটার।
আচ্ছা আচ্ছা। জামাতের আমির একটি কথা বলছিলেন যে রমজান মাসে দিনের বেলা হোটেল রেস্টুরেন্ট বন্ধ সহ সব অশ্লীলতা বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার তিনি একটা আহ্বান জানিয়েছেন। আজকে দেখছিলাম লক্ষ্মীপুরে হোটেলে খাওয়া দাওয়া করছে, কান ধরে উঠবস করানো হলো। জামাত আমিরের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখেন?
না, প্রথম কথা হচ্ছে তিনি এক্স্যাক্ট এই বক্তব্য তার আমি সরাসরি এ পর্যন্ত শুনি নাই, কিন্তু যদি আপনার এটাই হয়, আমি আজকের ঘটনাটা দেখেছি, যেটা লক্ষ্মীপুরের যে ঘটনাটার কথা বললেন, এটার প্রেক্ষিতে যদি বলি, একটু আগে যেটা আমি বলছিলাম, আমাদের না আমাদের জায়গা থেকে ধর্ম আর রাষ্ট্রকে এক করে ফেললে হবে না। আমি আমার জায়গা থেকে মনে করেন একজন মুসলিম হিসাবে আমার এই রোজাটা করা ফরজ এবং এটা থেকে বিরত থাকা শ্রেয়, কিন্তু দেশের একজন নাগরিক, সে মুসলিম, ধরুন জন্মসূত্রে মুসলিম বা সে ইসলাম ধর্মের, সে তো এটা বিশ্বাস নাও করতে পারে। সো ইভেন ইভেন অন্যান্য, হ্যাঁ শেষ করি, আমি শেষ করি, এবং অন্যান্য ধর্মেরও যারা আছে তার সাথে তো এটা যায় না।
না, অনেক অন্যান্য ধর্মের আছে, শিশু আছে, নারী আছে।
সো আমি কোনোদিন আমার জায়গা থেকে সে ইসলাম ধর্মেরই হোক, একজন মুসলিমই হোক, অন্যজনকে তো বলতেই পারবো না, আমি মুসলিমও কাউকে আমি আমার জায়গা থেকে এটা এইভাবে বাধ্যতা বাধ্য করতে পারি না।
ওকে,
কারণ কি, রাষ্ট্রকে না সবাইকে আঁকড়ে রাখতে হয়, সবাইকে ধারণ করতে হয়, ধর্মের জিনিসটা ভিন্ন। আবার আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, ধর্ম কোনো চাপিয়ে দেওয়ার বিষয় না যে আমি একজনকে বাধ্য করব, বরং এতে হিতে আরো বিপরীত হতে পারে।
ফাইন। আমরা আলোচনার প্রায় শেষে চলে আসলাম। আপনাদের রাজনৈতিক দল নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছিলাম। আপনারা বলছেন যে আপনারা মধ্যপন্থার রাজনীতিতে বিশ্বাস করেন। তা আমি থিওরিটিক্যালি আসলে মধ্যপন্থা, তারা অনেকটা মধ্যপন্থা, কিন্তু সেন্টার অফ the left অথবা সেন্টার অফ the right. তা আমি এই ব্যাপারে একজন রাজনৈতিক বিশ্লেষকের সাথে কথা বলেছিলাম, প্রফেসর মাহবুবুল্লাহ। তিনি বলছেন যে মধ্যপন্থা আসলে হচ্ছে সুবিধাপন্থা। আপনারা মধ্যপন্থা রাজনীতি বলতে কি বোঝাতে যাচ্ছেন?
মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, বাংলাদেশে আসলে আমরা এতদিন ধরে যেটা দেখেছি, মানে বাম ডানের একটা বাইনারি ক্রিয়েট করা হয়েছে এবং একটা বিভক্তি সৃষ্টি করা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে যেটা মনে করি, মানে ফার রে রাইট ফার লেফট বা যেটাই বলি না কেন, ডান বাম দুইটার কোনোটাই এই মুহূর্তে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে উপযুক্ত নয়। এটা সিচুয়েশনের ডিমান্ডও না, সময়ের ডিমান্ডও না, জেনারেশনেরও ডিমান্ড না।
মানে ওয়ার্ল্ডে কি এমন কোন আছে মধ্যপন্থার রাজনৈতিক দল আপনারা পেয়েছেন?
না মানে খুব স্বাভাবিকভাবে না, দেখুন একটা জিনিস কি, মানে আমাদের জায়গা থেকে, মানে উনি যে কথাটি বলেছেন যে মধ্যম পন্থার কথাটা, পৃথিবীতে একদম কোনো কিছু এক্স্যাক্ট একটা জায়গায় লোকেট করা পসিবল না, কিন্তু চেষ্টা ওইটা হওয়া উচিত।
আচ্ছা,
আমরা আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টাটা থাকবে মধ্যমপন্থী হওয়ার, যেন আমরা কোনো ভাগে আমাদের জায়গা থেকে বিভক্ত হয়ে না পড়ি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই বিভক্তিটা দিন শেষে কিন্তু জাতি হিসেবে আমাদের জন্য ভালো না, এবং এই বিভক্তিটা আমাদের দেশকে আন্তর্জাতিকভাবে যে পরাশক্তিগুলো আছে তাদের কাছে কিন্তু আমাদের যে দর কষাকষির যে জায়গাটা, এই জায়গাটাকে ছোট করে দেয়, আমাদেরকে নিয়ে চক্রান্ত করতে সহযোগিতা করে, এবং আমাদের যে অবস্থানটা, এই অবস্থানটাকে যতটুকু আমাদের প্রাপ্য সেটা থেকে বঞ্চিত করে। সো সামগ্রিকভাবে আমাদের জায়গায় যে চিন্তাটা, যে আমরা ডান এবং বাম এই দুইটা জায়গায় না গিয়ে আমরা এর মাঝামাঝি একটা জায়গায় যাব, যেটা আসলে দিন শেষে বাংলাদেশ পন্থা নিয়ে কথা বলবে, জনগণের পন্থা নিয়ে কথা বলবে। যে কোনো পরাশক্তি, শুধু ভারত না, আসলে যে কোনো পরাশক্তি যদি কখনো বাংলাদেশের স্বার্থের উপরে আগ্রাসন চালাতে চায়, সেই আগ্রাসনের বিরুদ্ধে গিয়ে কথা বলবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনি বললেন, এই বাংলাদেশে আমরা আমাদের জায়গা থেকে যেটা একদম মনে করি এবং বিশ্বাস করি যে নির্দিষ্ট একটা ধর্মকেন্দ্রিক বা উগ্র সাম্প্রদায়িক যে একটা রাজনীতি, দেখেন উগ্র সাম্প্রদায়িক মানে পৃথিবীর ওয়েস্টে দেখানো হয় ইসলামকে, আপনি যদি দেখেন ভারতে দেখানো ইসলামকে, আবার বাংলাদেশে উগ্র সাম্প্রদায়িক মাঝে মাঝে দেখানো হয় ওই হিন্দুদের কিছু কিছু অংশকে।
এক্স্যাক্টলি, ইসলামকে।
সাপোজ আমরা আমাদের জায়গা থেকে মনে করি উগ্র সাম্প্রদায়িক এই সম্প্রদায় বা এই ধর্ম প্রত্যেকটাই হতে পারে। আমার ধরেন বাংলাদেশে অ্যারাউন্ড নাইনটি পার্সেন্ট মুসলিম, এর মধ্যে ফাইভ পার্সেন্ট উগ্র সাম্প্রদায়িক হতে পারে। আবার ধরেন আমার এইট পার্সেন্ট হিন্দু, এর মধ্যেও টু পার্সেন্ট উগ্র সাম্প্রদায়িক হতে পারে। সো যে কোনো উগ্র সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সবসময় আমাদের অবস্থান থাকবে।
ফাইন। শেষ একটা ব্যাপার জানতে চাচ্ছিলাম, আপনার রিপাবলিক বলবার পরে মানুষজনের বেশ লেখাপড়া করতে হচ্ছে যে সেকেন্ড রিপাবলিকটা কি। বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে আমি বলতে শুনলাম, তিনি বলছেন যে এখন নতুন দল এসেছে, আপনারা সাবধানে থাকবেন। আমি কিন্তু তাদের স্লোগান বুঝি না, সেকেন্ড রিপাবলিকের কথা বলছেন সেটা তিনি বুঝেন না। এবং রিপা যেটি আর কি বলছিলাম যে গণপরিষদ নির্বাচন, সেটি মানে ওইটা নিয়ে আমার যে প্রশ্নটি, যে সংবিধানের উপরেই তো এই সরকার শপথ নিল, সাত মাস পরে কেন আপনাদের কাছে মনে হচ্ছে যে গণপরিষদ নির্বাচনটা প্রয়োজনীয়? এবং গণপরিষদ নির্বাচন, জাতীয় নির্বাচন দুটো কি একসাথে করে মানে ডিসেম্বরে কি সম্ভব? কারণ নির্বাচন কমিশন ডিসেম্বরেই করতে যাচ্ছে, তারা সেই দিকে আগাচ্ছে।
প্রথম কথা হচ্ছে এটা আমাদের সীমাবদ্ধতা, নির্দ্বিধায় স্বীকার করি। সবচেয়ে ভালো হতো পাঁচই আগস্টে যদি একটা বিপ্লবী সরকার গঠন করতাম, এটা আমরা পারি নাই। দ্বিতীয়ত আমরা চেয়েছিলাম এটা জাতীয় সরকার করতে।
পারেননি কেন? কারা কারা বিরোধিতা করলো?
না, খুব স্বাভাবিকভাবে অন্যান্য যারা রাজনৈতিক দল ছিল তারা, আমরা আসলে এই যে এখন বলে যে না, সবার সাথে কথা বলা হয়েছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কথা যে বলে যে ছাত্রদের সরকার, এমন কোনো ক্রিয়াশীল রাজনৈতিক দল আমাদের সাথে অ্যাক্টিভ যারা ছিল আন্দোলনে এমন কেউ ছিল না যার সাথে কথা হয়নি।
সেখানে কি বিএনপি, জামাত তারাও আছে?
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, সুশীল সমাজ বলেন, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী সমাজ বলেন, সবার সাথে কথা হয়েছে। অন্তর্বর্তীকালীন একটা সরকার হয়েছে, বিপ্লবী সরকার। আমরা আমাদের জায়গা থেকে আসলে মানে ব্যাপারটা হয়তো অনেকটা এরকম ছিল, মানে যার আসলে ভিতটা নরম সে তার ভয়টা বেশি। এই জন্য তিন তারিখে এক দফা হওয়ার পরে কোনো ফাইট দেওয়ার সাহস না করে খুনি হাসিনা পালিয়ে গিয়েছে। এই অভ্যুত্থানটা হয়তো আমরা ভেবেছিলাম আর সাত দিন দশ দিন পরে হবে। সাত দিন দশ দিন যদি পরে হতো, অফিস থেকে অনেকে বের হয়ে আসতো, আমলাতন্ত্র, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে অনেকে বের হয়ে আসতো। বের হয়ে আসতো কেন? তারা এইভাবে নির্বিচারে আর গুলি চালাতো না। তখন আমরা আলাদা করতে পারতাম যে এরা আমার গণ অভ্যুত্থানের শক্তি, এদেরকে দিয়ে আমার এখন দেশটাকে চালিয়ে নিতে হবে, এরা আমার বিপ্লবী ফোর্স। কিন্তু ওই মুহূর্তে এটা হঠাৎ এক দুই দিনে ঘটে যাওয়ার কারণে হয়নি।
হয়নি, এখন তো ডিফিকাল্ট মনে হচ্ছে।
হ্যাঁ, এবং সেকেন্ড হচ্ছে আমরা জাতীয় সরকার করতে চেয়েছিলাম, কিন্তু এই জাতীয় সরকারটা হয়নি। আমি জানি না কারো ক্ষেত্রে এই চিন্তা ছিল কিনা, যেহেতু আমরা দ্বিমত পেয়েছি যে জাতীয় সরকার করলে কিন্তু এটা বেশি সাস্টেইনেবল হতো, এখানে সফলতা ব্যর্থতা সবকিছু দায়ভার সবাইকে নিতে হতো। তো সামগ্রিকভাবে যদি এটা জাতীয় সরকার হতো হয়তো আরেকটু লেন্দি হতো, নির্বাচনটা হয়তো সাস্টেইনেবল যদি হতো এই সরকারটা আরো কিছুদিন পরে হতো, আরো বেশি সংস্কার হতো, সেটা হয়নি, অন্তর্বর্তীকালীন সরকার হলো। এই যে আমাদের অন্তর্বর্তীকালীন এই যে সরকারটা হয়েছে, আমরা আমাদের জায়গা থেকে যেটি মনে করি, নির্বাচনটা দেওয়ার চিন্তা করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আমরা আমাদের জায়গা থেকে নতুন রাজনৈতিক দল তৈরি করেছি, আত্মপ্রকাশ ঘটেছে। আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলছি, গণপরিষদের কথা বলছি। দেখেন, একদম স্পষ্ট করে বলি, একাত্তর পরবর্তী সময় আমাদের যে সংবিধান হয়েছে, এই সংবিধান নির্দ্বিধায় যে কেউ স্বীকার করবে এটা আওয়ামী লীগেরই সংবিধান। এটা কিন্তু দেশ হিসেবে বাংলাদেশের সংবিধান হয়নি। তখন একচ্ছত্রই awamileague ছিল, দল হিসেবে একটাই, তাদের দ্বারা মানে দলের সংবিধান হয়ে উঠেছিল। যতটা না দেশকে রিপ্রেজেন্ট করে ততটা দলকে, এবং তখন দল হিসেবে আওয়ামী লীগের উপরে ভারতের একটা বড় প্রভাব ছিল। সো আমার যে স্বকীয়তা, এটা কিন্তু ওইখানে উঠে আসেনি।
না, সেটা বুঝেছি, মানে আমার আমি সময়টা বুঝতে যাচ্ছিলাম যে দুটো কি সম্ভব নাকি এখন এত দ্রুততম সময়।
এটা এক, একটু শেষ করি। হ্যাঁ, আরেকটা জিনিস, হ্যাঁ, আর এটা আসলে মানুষের কাছে না, এই দুইটার কনসেপ্টটা অনেকের কাছে ক্লিয়ার না। ওই যে আপনি যেটা বললেন, অনেক রাজনীতিবিদই বলছে যে তারা এটা বুঝছে না। আরেকটা জিনিস হচ্ছে, এই যে এত বছরগুলো ধরে, অর্ধ শতাব্দী ধরে অন্যায় অপকর্ম হয়েছে, এই সংবিধানের আইন ধারা এগুলোর আলোকে কি আমরা এগুলোকে রোধ করতে পেরেছি? পারি নাই, কিন্তু হয়ে গিয়েছে ফাঁক ফোকর দিয়ে বিভিন্নভাবে। আবার দেখেন এই অভ্যুত্থানের যে স্পিরিট, যদি দিন শেষে আসলে আমার এই সংবিধানটা কার্যকরী হতো, এই অভ্যুত্থান কোনদিন আসতো না। সো এসেছে নিশ্চয়ই ওখানে কোনো গলদ আছে। তো সেখান থেকে আমাদের নতুন একটা চাওয়া আছে, এই চাওয়াগুলোর আলোকে আমরা বিশ্বাস করি নতুন একটা সংবিধান প্রয়োজন। এখন প্রশ্ন হতে পারে সংশোধনী হতে পারে, ভাই সংশোধনী তো সতেরোটা হয়েছে, এখন পর্যন্ত বিন্দুমাত্র কোনো পরিবর্তন এসেছে? ক্ষমতায় যারা এসেছে তারা তাদের মতো করে সংশোধনী দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে গণপরিষদ আসলে, দেখেন ইলেকশনটাই আমার গণপরিষদ হবে, ইলেকশনের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারাই যদি একই সাথে নতুন একটা সংবিধান রচনার কাজটা করবে, পাশাপাশি একজন গণপরিষদের সদস্য হিসাবে, যদি এই দুইটাই একসাথে হয় তাহলে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমরা গণপরিষদটাও পাচ্ছি, সময়ের ডিমান্ড, জেনারেশনের ডিমান্ড অনুযায়ী নতুন একটা সংবিধানও পাচ্ছি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা আমাদের জায়গা থেকে যে এই মুহূর্তে বাংলাদেশের যে একটা ডিমান্ড আছে, এই ডিমান্ডটা পূরণ হচ্ছে, অভ্যুত্থানের স্পিরিটটা, যে কাঙ্ক্ষিত চাওয়াটা, সেটা পূরণ হচ্ছে।
সার্জিস, আমাদের শেষ করতে হবে অনুষ্ঠান। সার্জিস, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আরো কিছুক্ষণ আপনার সাথে কথা বলতে পারলে ভালো লাগতো, তবে আমার প্রডিউসার
এবং আপনার মাধ্যমে পুরো বাংলাদেশের মানুষকে জাস্ট একটা মেসেজ, সেটা হচ্ছে দিন শেষে আমরা যেন ছোটোখাটো ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থ এগুলোর বাইরে অন্তত এখন এত রক্তের পরে।
জি।